অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, সব রাহে লিল্লাহ। ও তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, সব রাহে লিল্লাহ। জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। আজকে পড়বে রে মন ঈদের নামাজ সেই ঈদগাহে। আজকে পড়বে রে মন ঈদের নামাজ সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।